মানুষ তার দ্বারা সমস্ত পশু পাখি সবাই পাইতেছে একজন মানুষের আমলের কারণে সব সৃষ্টি শান্তি পাইতেছে এই জন্য সবাই মিলে দোয়া করে একজন মানুষ যদি আল্লাহর দিন শিখতে দেয় আর যারা আছে সেই নিয়ন্ত্রণ দেন প্রত্যেকের দর জন্য ফিরিস তারা দোয়া করতেছে জঙ্গলের পশু দোয়া করতেছে পানির ভিতরে মাছ রেদোয়া করতেছে গাছের মাথায় যে পাখি আছে সে দোয়া করতেছে আপনার আমলের কারণে গাছের মাথায় পাখি শান্তি পাইব আর আমলের খারাপ হইলে আপনার কারণে গাছের পাখিও কষ্ট পাইব আদি সেই গাছ আপনি এমনি না মানুষ না আপনার লেগে কাজে আল্লাহ বানাইছে না কথা বুঝে এটা তো চিন্তা করার একটা সময় আমি ভুল করতেছি এটার অনুভূতি আমার মধ্যে আসে এটা তো আসল কেন আমার কি কি ভুল হয়েছে এটা আমার সংশোধন করে জানা লাগবো কান্তা কান্তে প্যারেশান হয়ে দেব আল্লাহ যদি আমার মাফ না করে তো কি অবস্থা এটা চোখের ফানি ভালাইবার জায়গা এটা চোখের ফানি ভালাইতেইব শুনে রাখেন যদি কেউ না কান্দে দুনিয়াতে আখরাতে পঞ্চাশ হাজার বছর কানবো কোনো কাজে লাগতো না এই সুখ বানাইছে আল্লাহ কান্দনে লেগে ভালো করে শুনেন রংকর ভালোকে বানাইছেন আল্লাহ এই চোখ চোখের পানি ভালো কান্দন লাগবো কান্দনের কথা বহু আসে আল্লাহ রাসুল যখন নামাজ পড়তেন তিন কাতার কিসের দেখে কান্দার আওয়াজ শোনা যেত খালি কান্দার আওয়াজ না

ঢংরা করা লেগে গেছে না কোরআন কামদার কথা বেশি কথা বুঝতেছে এই যে আমরা পাগড়ি দা দিই দিলেও হিসাব আছে একটা ছাত্ররা হাফিজ বানাইলে হে আমল করলো কি তার দ্বারা কতগুলো লোক পাইল আলিমের উদ্দেশ্য কি আলিম কারে কয়ান নেওয়া না না বক্তৃতা দিতে পারে ওয়াজ করতে পারে হ্যাঁ না আলিম না আলিম অন্যাম

এখানে বলতেছে তার আত্মীয় একজন পুলিশে চাকরি করে তুমি এই দিক দিয়ে আইসো আমার সাথে মাঝে মাঝে আমাদের বাড়িতে কারণ এই নারিকেল গাছে আমরা রাখতে পারি না সুরের কারণে সব নারিকেল সুরে নিয়ে যায় এবারে হ্যাঁ রাত্রি হলে তার এক দিকে আসা যাওয়া করার লেগে সুরি বন্ধ হয়ে গেছে কথা বলেন না

মলবিবে পড়ানো শুরু করছে সাবধান এই বইয়ের তর্জমা পড়ে মলবিও অনিত না হাদিসটা কেন কইছে কোন অবস্থায় কইছে কি উদ্দেশ্য বিছে তার কি ফলাফল হইছে এই সব কিছু জান냐 পরে হাদিসের কথা বলবে পান্তার কোনো গপ নাই চিন্তা ভিকেরে কোনো গপ নাই আল্লাহ তো ইনাংশি চিন্তা bikin করিয়া একটা সঠিক সিদ্ধান্ত আমার লেগে চোখের পানি ফেলে আল্লাহর কাছে কান্দার জন্য যে আল্লাহ আমার কোনো উপায় নাই নবী বলছে যে কেউ মাপ পাইব না কার হাসরে দিন আল্লাহর রহম সারা একজন জিজ্ঞাসা করে হুজুর আপনার কি হইব যে আমার মাফ হইতো না আল্লাহর যদি রহমত না হয় সব নবীরা বয়ে ফেরে কেউ মুখ করবো না সব নবীরা নিয়ে রেব নাচতে নাচতে করবো আল্লাহ আমার বাসা আমার কেউ ভাইব

আল্লাহ রাসূল বললেন আমার একজন উম্মত দুজুগতা করে আমি রাজি আল্লাহ না আল্লাহকে কইছে আমারে রাজি করে দে তো আল্লাহর সাথে কারবার করার কথা এটা ডংডং করার কথা না আজকাল বড় হয়ে গেছে বাজ মাফই নাও কার উচ্ছক্তি কত বেশি কার আওয়াজ কত বেশি কার দাপ কত বেশি এটা ওয়াজের মধ্যে

সারা বছরে ফজরের নামাজ কাজা হয়েছে না কি কর সবারই পাওয়া যাবে না খুব কম সব করা দরজল পাওয়া মুশকিল তাও হয়েছে না এটা তৃতীয় ক্লাস এটা কোনো ডিভিশন নাই দ্বিতীয়টা হইল ফজরের নামাজ জমাতের সাথে কে পড়ছেন সারা বছর একদিনও ছুটে নাই এটা হলো দুই নম্বর এটা হইতো না আল্লাহ কইছে যত্ন সহকারে নামাজ পড়ো

হিসাব করে দেহেন না মুসলি হয়েছেন কি না নামাজই হয়েছেন নি আমাদের ইমান কবড় হয়েছে কি না আমার সবাই গেছে মাশাআল্লাহ খুব ইমানদার খুব নামাজি আপনি বাসাত নামাজ পাবেন বেহেশ তো ভাইরবেন বেহেশ তো কারো বাপ দাদা সম্পত্তি না হ্যাঁ ব্যন্তন করতে পারতো না বেহেষ্ট আল্লাহ রকমতের তো কারো রই তই আমি কইলেই ভাই কান এই বেহেশটা পাওয়ার লাগিয়া সারা জীবন

এত আসল নামাজ বসে না আসল নামাজুদের নামাজ এটা তো আল্লাহ নামাজ শুরু করছে তেরো মাস তাহার নামাজ আছে এইগুলো কথাবার্তা নাই এদিকের কথা ওই দিকের কথা কত কথা কত কাহিনী কত গল্প আওয়াজের নামে এই দেশে এত এত মানুষ এত এত আলিম লক লক আলিম এই লোক লক্ষ আলিম এখানে বুকে হাতে কথা বলতে পারে যে আমার আত্মীয় স্বজনের মধ্যে কেউ বে নামাজি নাই কয়জন আলিম করতে পারবে আপনারা দি দিয়ে কি বলছে আরে মেয়া হ্যাঁ বলছি কেন কি জবাব দিব কাছে এই গল্প করে এবার এই মাপ পাইয়া যাইব সাবধান তুমি আলী মিয়া নিজের আত্মীয় স্বজনের বোঝাই তার না আপন লোকটি দিয়ে তোমার কি কাম হইব আল্লাহ তো কিছু কোরআনের মাধ্যমে আয়াতের যে আলিমের দ্বারা তার এলাকার লোক সব পরেশ গেল ভালো হয়ে যাবে যেমন আতরের শৈল্য লাগায় বললে আশেপাশে যে যত লোক থাকে সবাই আতরের গ্রাম পায় কে কোন পায় না তখন তো সব মুর্দা

আরবি ভজা বজের কথা মনে বুঝে না আসে আমি কেমনে মাপ পাই আমার রাস্তা কেমনে ভাই দিব এই বুঝে না আসে আল্লাহ রকম করুক আমাদের সবাই হ্যাঁ মিন আল্লাহ রাসুল যখন কথা বলতে সবাই কান্নাকাটি করে ফেরসান হয়ে দিতে আজ আন শুনলে খান্তু একদিন জমা শুনছে গেলে সাত দিন খান্দো একদিন তা পিরলাফ হো থলে তিন দিন পর্যন্ত কান্নাকাটি করতো সকলকে বালসে বলেন আমার তাকবির ফোত হয়ে গেছে আমার এত কষ্ট আমার একটা ছেলে মারা গেলে এত কষ্ট হইলো না বিশ বছর পর্যন্ত সাহিদ বিন মুসাইব রহমুল্লাহ আজানের আগে মসজিদ হইতে তোমার সে জিজ্ঞাসা করে যে সবাই আজান শুনলে আসামনে আগে আসে আসেন আমার কাছে সরম লাগে

দশ হাজার সাহেব হত্যা করেছি